আদালতের চূড়ান্ত রায় পর্যন্ত অপেক্ষা না করে বিচারিক প্রক্রিয়ায় পক্ষভুক্ত হয়ে নিজেদের বক্তব্য তুলে ধরে আন্দোলনের খেলায় মেতেছে কিছু শিক্ষার্থী। এমন মন্তব্য করে ছাত্রলীগ নেতারা বলেছেন, জনজীবন বিপন্ন করা কোটা আন্দোলনের মধ্যে কোনো স্মার্টনেস নেই। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে ছাত্রলীগের সংবাদ সম্মেলন।
বাংলাদেশ ছাত্রলীগ সবসময় শিক্ষার্থীদের যে কোনো ভালো কিছুর সাথে ছিল, ভালো কিছুর সাথে আছে, ভালো কিছুর সাথে থাকবে।
শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা, জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা ইস্যুর যৌক্তিকতা নিয়ে কথা বলেন ছাত্রলীগ নেতারা।
ছাত্রলীগের সংগ্রামী সভাপতি যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, যুগোপযোগী এবং টেকসই সমাধান আমরা প্রত্যাশা করছি। এবং সেই সমাধান
বিভিন্ন পরিসংখ্যান তুলে ধরে ছাত্রলীগ সভাপতি বলেন, সব ক্ষেত্রে সমতা ফিরে না আসায় এখনও কোটার যৌক্তিকতা আছে।
কোটা না মেধা, এটি অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থার সঙ্গে সঙ্গতিপূর্ণ কোনো রাজনৈতিক উচ্চারণ বলে নয় বলে আমরা মনে করি। আমরা অবশ্যই সমতা চাই, আমরা অবশ্যই বৈষম্য নিরসন চাই, আমরা অবশ্যই সুযোগের সমতা চাই, অবশ্যই আমরা মেধাভিত্তিক কর্মসংস্থান চাই এবং একই সঙ্গে অনগ্রসর জনগোষ্ঠীর প্রতি, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতি যে সংবেদনশীলতা থাকা প্রয়োজন রাষ্ট্রীয় অঙ্গীকারে আমরা সেটির প্রতিফলন আমরা দেখতে চাই।
এই আন্দোলনের ফায়দা নিতে বিএনপি জামাত মদত দিচ্ছে বলে যুক্তি উপস্থাপন করা হয় সংবাদ সম্মেলনে।
সাধারণ সম্পাদক সজল কুণ্ডু আমাদের মাঝে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের এই আজকে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিএনপি জামায়াত গোষ্ঠী, যেই বিএনপি জামায়াত গোষ্ঠী তরুণ প্রজন্মের স্থায়ী শত্রু, যেই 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 বিএনপি জামায়াত গোষ্ঠী তরুণ প্রজন্মের স্বপ্ন নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা আজকে এই আন্দোলনে সংহতি প্রকাশ করার জন্য চেষ্টা করছে।
কোটা ইস্যুতে শিক্ষার্থীদের আন্দোলন পর্যবেক্ষণ করা হচ্ছে উল্লেখ করে নেতারা বলেন, সমাজ ও শিক্ষা ব্যবস্থাকে জিম্মি করার যে কোনো অপচেষ্টা রুখে দেবে Chhatra League.
ব্যাকওয়ার্ড সিটিজেনের প্রতি আমাদের দায়বদ্ধকে বাংলাদেশ তার সঙ্গে করে ইউনিয়নের জন্য যেটি দেওয়া হয় সেটির জন্য এই আন্দোলনকে ঘিরে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ সাংবিধানিক প্রতিফলন প্রয়োজন হলেও কোটা সাধারণ সম্পাদক Sajal Kundu আমাদের মাঝে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্র।
Mostafa Mallick, Channel I, Dhaka.